হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি খুব একটি টেস্টি রেসিপি নিয়ে, যেটা ছোট বড় সকলেই পছন্দ করে। গ্রামে যাদের আম গাছ আছে, সকালে আম গাছের তলায় গেলে এরকম ছোট বড় অনেক আমই পাওয়া যায়।
আছে।
আর বাজারে যদি এরকম কাঁচা আম পান, তাহলে বাড়িতে তৈরি করে নিতে পারেন কাঁচা আমের আমসত্ত্ব। আর কিভাবে আমি বানাবো সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন। এবার আমি আমগুলোকে কেটে নেব। আর আম কাটার সময় এই আঠাটা অবশ্যই টিপে ফেলে দেবেন। এবার আমি আমগুলোকে এভাবে কেটে নেব। কেটে বীজটা ফেলে দেবো। এবার আমি কড়াই জল নিয়ে নিয়েছি আমটা সেদ্ধ করার জন্য। আমগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দেবো ছোটো চামচে 2 চামচ লবণ। আম সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি জল ঝরিয়ে নেব। আমটাকে এবার আমি আধ ঘন্টা রেখে দেবো, জলটা যাতে ভালো করে ঝরে যায়। এখানে অল্প মৌরি ভেজে নিচ্ছি। মৌরিটা অল্প আছে, ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এবার আমি সিদ্ধ করা আমটাকে গ্লাস দিয়ে মিক্স করে নেব। আপনারা সহজে মিক্সিতেও করে নিতে পারেন। এবার এরকম একটা ছাঁকনি নিয়ে এর মধ্যে আমি পুরো মিহি করে নেব। এই দেখুন, ঠিক এরকম হবে। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না, এভাবেই বসে বসে বের করব। Amsotto টা রোদে শুকোলে খুব সহজে হয়, আর রোদ না থাকলে আপনারা গ্যাস বা উনুনের উপরে শুকিয়ে নিতে পারেন। দেখুন, এই ছিবড়ে অংশটা ছাঁকনির ওপরে লেগে রয়েছে, আর মিহি অংশটা এই যে আমি নিয়ে নিয়েছি এর মধ্যে। এবার আমি আমটাকে কড়াই দিয়ে দেবো। আমটা কড়াই দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে আমি এভাবে নাড়তে থাকবো।
এবার মিডিয়াম আছে এটাকে আমি ঘন ঘন নাড়তে থাকবো। খুব বেশি সময় লাগবে না, চটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন এই কাঁচা আমের আমসত্ত্ব। দেখবেন ছোট বড় সবাই খেয়ে খুব খুশি হবে। নামানোর আগে আমি মিষ্টিটা একটু চেক করে দেখে নেব। আমি আমসত্ত্বটা একটু টক মিষ্টি রাখবো, তাই আমি আবার অল্প পরিমাণে একটু চিনি দিলাম। আপনারা যেমন মিষ্টি রাখবেন সেই পরিমাণ চিনি দেবেন। আমসত্ত্বটা একটু মিষ্টি হলে ভালো লাগে। আমি এখানে সামান্য ফুড কালার ব্যবহার করছি, আপনারা ভালো দেখে ফুড কালার ব্যবহার করবেন। ফুড কালার যদি নাও দেন খেতে কিন্তু একই রকম লাগবে। আমি শুধু দেখতে ভালো লাগার জন্য একটু ফুড কালার ব্যবহার করলাম। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে কাঁচা আমের মতো। আমি এখানে কোনো লঙ্কা ব্যবহার করব না, ঝালের জন্য সামান্য গোলমরিচ ব্যবহার করছি, ছোটরা খাবে সেজন্য। আপনারা চাইলে লঙ্কা দিতে পারেন। আর দেবো গুঁড়ো করে নেওয়া মৌরি, দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের কাঁচা আমের আমসত্ত্ব। এবার আমি এরকম একটা থালাতে নামিয়ে নেব।
নিয়েছি সিলিকন ব্রাশ।
আমি এবার এটা দিয়ে পুরো থালায় তেলটাকে লাগিয়ে নেব। আপনারা যদি এরকম জিনিস না থাকে হাতের কাছে তাহলে হাত দিয়েও লাগাতে পারেন। তেলটা দিলে তোলার সময় খুব সুন্দরভাবে উঠে আসবে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। আমসত্ত্বটাকে যদি আপনি ভালো করে রোদে শুকিয়ে একটা কৌটোতে ভালো করে মুখ কেটে রেখে দেন তাহলে অনেক দিন ধরে খাওয়া যায়। এইভাবে যতটা সম্ভব পাতলা করে দিয়ে দেবেন, খুব বেশি পাতলা না করলেও হবে। এ দেখুন রোদ চলে এসেছে। এবার আমি এটাকে কড়া রোদে রেখে দেবো সারাদিন, তাহলেই আমার Amsotto রেডি। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, ছোট বড় সবার খুব ভালো লাগবে। আমি এবার এটাকে মশারি দিয়ে এভাবে ঢেকে দেবো, এর মধ্যে যাতে কোনো মাছি বা পোকা না বসে। আপনারা অবশ্যই ঢেকে দেবেন এভাবে। Amsotto শুকিয়ে গেছে, এবার এটাকে আমি আস্তে আস্তে তুলে নেব। এই দেখুন ঠিক শুকিয়ে এরকম হয়ে গেছে। এটা দেখতে যেমন লাগছে খেতেও তেমনই টেস্টি লাগবে। এটাকে এবার আমি কেটে পিস পিস করে নেব।
ঠিক এভাবে পিস পিস করে কাটবো।
এইভাবে ছোট ছোট করে কেটে রেখে ছোটরা যখন বায়না করবে তখন তাদের হাতে দিয়ে মন ভুলিয়ে দিতে পারেন। আর বড়দেরকে খাওয়ালে আপনার কথা মনে রাখবে।
দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে একটা জারের মধ্যে রেখে দিতে পারেন, মাঝে মধ্যে সবাইকে বের করে খাওয়াতে পারেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহিত করবেন।